Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেট কীরকম যেতে পারে। তো আজকের মার্কেটটা আমাদের প্রথমেই শুরু হলো একটা বেশ বড় রকমের gap up দিয়ে। কেন এই gap up? এই গ্যাপ আপের কারণ হচ্ছে গতকাল আমেরিকায় সিপিআই ডেটা রিলিজ হয়েছে, অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্সের যে ডেটাটা ছিল সেটা রিলিজ হয়েছে এবং গতকাল আমরা ইউএস মার্কেটের মধ্যে দেখেছি একটা বেশ বড় রকমের র্যালি এবং সেখানে ইউএস মার্কেটের যে ন্যাসড্যাক ইন্ডেক্স ছিল সেটা 2.14%-এর উপর কিন্তু আপ ছিল। এর সাথে সাথে S&P 500 বা তার সাথে যদি আমরা মানে ডাউজোন্সের দিকে তাকাই তাহলে যে জিনিসটা দেখতে পাবো তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে সিগনিফিকেন্টলি একটা আপ ছিল। তো এই জায়গাতে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে আমেরিকার মার্কেটের মধ্যে একটা বুলিশনেস এসছে তাদের সিপিআই ডেটাটা রিলিজ হওয়ার পর, এবং তারই এফেক্ট হিসাবে আজকে আমরা এশিয়ান মার্কেটগুলোতে প্রত্যেকটা জায়গাতেই দেখলাম একটা স্লাইটলি বুলিশনেস, যে কারণে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে বেশ বড় রকমের একটা gap up ওপেনিং হলো। এই যে gap up ওপেনিংটা, এই গ্যাপ আপ ওপেনিংটাও কিন্তু একটা সেলিংয়ের জায়গা হিসাবে মার্কেট পার্টিসিপেন্টরা বেছে নিলেন এবং বেশ ভালো রকমের সেল অফ করে সেটাকে আবার অনেকটা নিচের দিকে নামিয়ে আনা হলো। কারণ একটা গুড নিউজ এসছে একটা ব্যাড মার্কেটের মধ্যে, অর্থাৎ ইন্ডিয়ান মার্কেট যে পুলব্যাক নিয়েছে বা যে রিট্রেসমেন্ট করেছে লাস্ট 2-3 মাস ধরে একদম বটমের কাছের জায়গায় রয়েছে, মানে এখন অবধি যে মানে ফলটা হয়েছে সেই ফলটার হিসাবে একটা বটমের জায়গায় রয়েছে। সেই জায়গাতে গুড নিউজ এলে সেটা কিন্তু স্লাইটলি ব্যাড নিউজ হিসাবে ট্রিট হবে, রাইট? এবং সেই কারণে মার্কেটের মধ্যে আমরা আজকে একটা বেশ ভালো রকম প্রেশার দেখলাম। বাট আগামীকালের মার্কেটের মধ্যেও সেম টাইপের একটা স্ট্রাকচার হবে বলে আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি। এখন আমার যে এক্সপেকটেশনগুলো সেগুলো কিভাবে তৈরি হচ্ছে বা কোন কোন লেভেলগুলো কোন কোন লেয়ারগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করি এবং তার জন্য আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গতকাল অবধি আমার এই লেয়ারটা আঁকা ছিল এবং আমি এই লেয়ারটা এঁকেছিলাম। গতকাল আমি যে অ্যানালিসিসটা দিয়েছিলাম যে মার্কেট যদি এখান থেকে শুরু হয় এখানে একটা প্রাইস অ্যাকশন বানাবে এবং তারপরে আপসাইড যেতে পারে বা ডাউন সাইড যেতে পারে, আপসাইড যাওয়ার চান্সেসটা অনেকটা বেশি। এটাই ছিল আমার গতকালের মেইন কথা বা মোদ্দা কথা। বাট আজকে যে জিনিসটা ঘটলো যে মার্কেট বেশ বড় একটা gap up ওপেনিং দেওয়ার জন্য মার্কেটের মধ্যে আমার যে প্ল্যানিংটা ছিল সেটা কিন্তু মার্কেটে ওয়ার্ক করেনি সেইভাবে। যেহেতু ওয়ার্ক করেনি তাই মার্কেটের মধ্যে আমি কোনো রকম কাজ আজকে করিনি। ওকে, কোনো রকম বাইং অ্যাক্টিভিটি বলুন, সেলিং অ্যাক্টিভিটি বলুন, কারণ মার্কেট আমার প্ল্যানের বিরুদ্ধে গিয়েছে। যদি আমার প্ল্যান না খাটে মার্কেটের মধ্যে, আমি যাই করতে যাই না কেন আলটিমেটলি আমি মার্কেটের সাথে ফাইট করব এবং ফাইট করলে আমার কখনোই পয়সা তৈরি হবে না।
শুধুমাত্র চার্ট ইত্যাদি দেখে, মানে চার্ট যদি আপনাকে দেখতে হয় তাহলে ওই ইন্ডিকেটার বা এই সমস্ত কিছু দেখে কিন্তু আমি পজিশন বিল্ড করি না জেনারেলি। ওকে, তো সেই কারণের জন্য আজকের মার্কেটটাকে আমি সম্পূর্ণভাবে অ্যাভয়েড করেছি। সেম টাইপের মার্কেট, অর্থাৎ আগামীকাল আমরা সিমিলার কাইন্ড অফ একটা মার্কেট দেখতে পাবো, যে মার্কেটটা আমরা দেখব হচ্ছে ফ্রাইডে, অর্থাৎ আগামীকাল, এবং তার সাথে সাথে হচ্ছে মানডে। ফ্রাইডে এবং মানডে দুটো দিনও মার্কেট কিন্তু এই টাইপের একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকা উচিত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে মানডে ইভিনিংয়ে ডোনাল্ড ট্রাম্প বসবেন হচ্ছে ইউএসএতে, এবং বসে তিনি 20 তারিখ 20th জানুয়ারি সেদিন বসে তিনি কিছু অ্যানাউন্সমেন্ট করবেন, যে অ্যানাউন্সমেন্টগুলোর কিন্তু এফেক্ট আমরা পাবো হচ্ছে টিউসডে মর্নিংয়ে, ওকে, আমাদের মার্কেটে। সো টিউসডে মার্কেটের মধ্যে কিন্তু একটা ডিসিসিভ মুভ আসবে। এই যে টিউসডে বা মঙ্গলবার দিন যে মুভটা আসবে, সেই মুভটা কিন্তু যেদিকেই আসুক না কেন বেশ বড় রকম মুভ আসবে, হয় আপসাইড যেতে পারে বা ডাউনসাইড যেতে পারে। এখন কোন দিকে যাবে সেটা আমরা মানডে দেখতে পাবো, বা মানডে ডোনাল্ড ট্রাম্পের কি অ্যানাউন্সমেন্ট হচ্ছে তার উপর ইউএস মার্কেটকে রিয়্যাক্ট করছে, তার বেসিসে আমরা কিন্তু প্ল্যানিং করব। এটা নিয়ে আমরা মানডে প্ল্যানিং করব এবং মানডে এই বিষয়টা নিয়ে আমরা ডিসকাশন করব। ওকে, তো আপাত দৃষ্টিতে মার্কেটের মধ্যে যে ঘটনাটা ঘটে চলেছে কনস্ট্যান্টলি, সেটা হচ্ছে আজকে মার্কেট অনেকটা gap up opening হয়ে উপরে গিয়ে তারপরে এই রিট্রেসমেন্টটা করলেও আমরা যদি আজকে ইন্ডিয়া vix এর দিকে তাকাই তাহলে vix কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়েছে। vix বাড়ার অর্থ হচ্ছে মার্কেটের মধ্যে আনসার্টেনটি বাড়ছে, অর্থাৎ নিশ্চয়তা নেই, একটু মার্কেট অনিশ্চিত হয়ে পড়েছে শর্টার টাইম ফ্রেমের জন্য। আমি যা কিছু বলছি সেগুলো প্রত্যেকটা ট্রেডারদের জন্য, যারা investment করছেন বা যে সমস্ত ব্যক্তি আছেন যারা Swing trade করছেন, পোর্টফোলিও হোল্ড করছেন, তাদের জন্য এই কথাগুলো নয়। তারা আমার কথা শুনে বিচলিত হবেন না, তারা আপনারা আপনাদের পোর্টফোলিওকে নিয়ে চিন্তা ভাবনা করুন, কিন্তু আমি যে কথাগুলো বলছি তার বেসিসে চিন্তা ভাবনা করবেন না, কারণ আমি যে কথাগুলো বলছি এগুলো প্রত্যেকটা হচ্ছে ট্রেডারদের জন্য এবং যারা শর্ট টার্ম ট্রেডিং করেন বা শর্ট টার্ম ট্রেডিংটাকে প্রেফার করেন, স্ট্রাগল করছেন বা সাকসেসফুলি কাজ করছেন, তাদের জন্য হয়তো এই বিষয়গুলো অনেকটা অ্যাপ্লিকেবল হবে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আগামী এই দুদিনের মার্কেট কীরকম হতে পারে। যেহেতু ফ্রাইডে এবং ফ্রাইডে আমরা দেখতে পাচ্ছি, ফ্রাইডে জেনারেলি এই আনসার্টেনটির মার্কেটে কেউ বড় হোল্ডিং করবে বলে আমার মনে হয় না। যদিও আজকে যদি আমরা ইনফোসিসের রেজাল্ট দেখি, কোয়ার্টারলি রেজাল্ট রিলিজ করেছে ইনফি, এবং ইনফির কোয়ার্টারলি রেজাল্ট যথেষ্ট ভালো এসছে। তো সেই কারণে আমরা মার্কেটের মধ্যে এই যে লেভেলটার কথা বলেছিলাম 480 টু 500 বা 520, এই লেভেলটা অ্যাচিভ করার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। তো আগামী দুদিনের মধ্যে মার্কেট কিন্তু এই লেভেলটাই যেতে পারে। তারপরে 20 তারিখের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আসার ফলে যে জিনিসটা দেখা দেবে সেই অনুযায়ী কিন্তু মার্কেট চলবে, অর্থাৎ একটা অ্যাব্রাপ্টলি মানে ভীষণ বাজেভাবে উপরের দিকে যেতে পারে বা ভীষণ বাজেভাবে নিচের দিকে নামতে পারে, রাইট? আমি কোন দিকে যাবে না যাবে, আমার চিন্তাভাবনা কি না, কোন সাইডে যাওয়ার কতটা চান্স, কতটা প্রবাবিলিটি, সেই বিষয়গুলো নিয়ে আমি মানডে ডিসকাশন করব। বাট আজকের ডেটের জন্য অর্থাৎ আগামীকালের জন্য মার্কেট কিন্তু একটু কনফিউজিং স্টেটে থাকবে। তার কারণ হচ্ছে সামনে এই লেয়ারটার মধ্যে আমরা একটা রেজিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছি এবং সেই জায়গায় দেখতে গেলে 23,500 একটা চরম লেভেলের মানে রাউন্ড নাম্বার, এবং তার সাথে সাথে এখানে প্রচুর পরিমাণে কল রাইটার বসে রয়েছে এবং নিচের দিকে যদি আমরা দেখি সেটা হচ্ছে 23,000-এ প্রচুর পরিমাণে পুট রাইটারও বসে আছে। যদি আমি অপশন চেনের ডেটার অ্যানালিসিস করি এই বিষয়গুলো আপনি দেখতে পাবেন মান্থলি মধ্যে। তো সেই জিনিসটা যদি আপনি দেখতে পান তার মানে হচ্ছে এই রেঞ্জের মধ্যে কিন্তু আপাতত এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে আছে, এখানে একটা সাপোর্ট তৈরি হয়ে আছে। তো সেই কারণে আমার যেটা মনে হয়, যেহেতু ডেটা এখানে বলছে, তার সাথে বিভিন্ন রকমের প্রাইস প্যাটার্নের দিকে যদি আমরা তাকাই সেখানে যে কথাটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এই যে রেঞ্জটা রয়েছে এই আপসাইডে এই রেঞ্জটা থেকে এই রেঞ্জটার মধ্যে আগামী দুদিন মার্কেট কাটাবে এবং এই দুদিনে কিন্তু বড় মুভমেন্ট আমি এক্সপেক্ট করছি না। যদি সেই মুভমেন্ট হয়ে যায় তাহলে সেটা আনএক্সপেক্টেড মুভমেন্ট হবে। তো সেই কারণে আগামী ফ্রাইডে এবং থার্সডে মানডে এই দুটো দিনের জন্য আমি positional butterfly, positional iron condor এরকম একটা স্ট্র্যাটেজিগুলোকে অ্যাপ্লাই করার জন্য ভাবছি বা সেরকম কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছি। তো এই দুদিন বা তিন দিন মানডে বিকেলের মধ্যে এই পজিশনাল স্ট্র্যাটেজি স্কোয়ার অফ হয়ে যাবে। পজিশনাল স্ট্র্যাটেজি স্কোয়ার অফ হয়ে গিয়ে টিউসডের জন্য আমরা আবার একটা ডিরেকশনাল স্ট্র্যাটেজি বানিয়ে পজিশনাল হোল্ড করব, কারণ টিউসডেতে মার্কেটের মধ্যে একটা বড় gap up বা গ্যাপ ডাউন হতে পারে, রাইট? সেরকম পসিবিলিটি রয়েছে। তো সেইভাবেই অ্যাক্ট করার চেষ্টা করুন। যারা অপশনটা ভালো করে বোঝেন তারা পজিশনালি অপশন কি করে হোল্ড করতে হয় তার জন্য এই যে বাটারফ্লাই, আয়রন কন্ডর ইত্যাদি যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোকে আগে ভালো করে পড়ুন, তাহলে এই জায়গাগুলো থেকে আপনি পয়সা বানাতে পারবেন, বিশেষ করে এরকম মিউটেড দিনগুলোতে। আজকে আমার কোনো মানে এরকম টাইপের পজিশনাল স্ট্র্যাটেজি ছিল না। তার রিজনটা হচ্ছে একটা, গতকাল আমি এই 2-3 দিন রেঞ্জ বাউন্ড স্টেটে পজিশনাল স্ট্র্যাটেজি থেকে অর্থাৎ নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি থেকে পয়সা বানিয়েছি এবং আজকের ডেটের কথা যদি আমরা দেখি আমার প্ল্যান অ্যাক্ট করেনি, তো সেই জন্য আজকের ডেটটা সম্পূর্ণভাবে আমি অ্যাভয়েড করেছি এবং আমার কোনো ট্রেড নেই। আমার ট্রেড আসবে হচ্ছে আবার আগামীকাল এবং অর্থাৎ ফ্রাইডে এবং তার সাথে মানডে, এই দুদিনই আমি একটা নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি বানাবো based on this layer and based on this layer. এরপরে যদি এই দুটো লেয়ারকে ভাঙে তখন অ্যাডজাস্টমেন্ট বা বাদবাকি জিনিসপত্র যা আছে সেগুলো করে দেখা যাবে। তো এই দুটো যে লেভেল রয়েছে, এই দুটো লেভেলের মধ্যে মার্কেট অ্যাক্ট করার পসিবিলিটি খুব বেশি রয়েছে। আমার ধারণা আগামীকাল এখানে ওপেন যদি হয় তাহলে এখানে ওপেনিং হয়ে মার্কেট এই লেভেলটাকে অ্যাচিভ করার একটা চেষ্টা করবে এবং তারপরে এখান থেকে ফেলিয়ার হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যা কিছু ঘটনা এইটুকু জোনের মধ্যেই ঘটবে। ওকে, তো এই হচ্ছে অ্যানালিসিস। এবং কালকের জন্য বা পরশুর জন্য মার্কেট কিন্তু মানে পরশু বলতে মানডের কথা বলছি আমি, ফ্রাইডে এবং মানডে মার্কেট কিন্তু রেঞ্জ বাউন্ড থাকার কথা। টিউসডে মার্কেটের মধ্যে বেশ বড় রকম মুভমেন্ট আসবে, সেটা আপসাইড হতে পারে, সেটা ডাউন সাইড হতে পারে। তার কারণ হচ্ছে মার্কেট ওয়েট করছে এরপর যে ডোনাল্ড ট্রাম্প কীভাবে বসছেন এবং ডোনাল্ড ট্রাম্প কি বলতে চাইছেন। তার প্রথম যে বক্তব্য বা পুরো পৃথিবীর জন্য তিনি যে বক্তব্যটা রাখবেন বা তিনি কি কি পলিসিস আনতে চলেছেন, সেই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু এরপরে খেলা শুরু হবে জিওপলিটিক্যালি। ওকে, আমরা এই জায়গাটার মধ্যে একদিন মার্কেটকে স্টে করতে দেখেছি, আর একটা দিনও মার্কেটের মধ্যে কোনো মুভমেন্ট নেই। থার্ড দিন এটা হলো যার মধ্যে মুভমেন্ট নেই, আরও দুটো দিন আসবে যেখানে আমরা এরকম টাইপের কোনো মুভমেন্ট পাবো না। তো এই সমস্ত দিনগুলোর পরে মার্কেটের মধ্যে একটা বড় আপসাইড বা ডাউন সাইডে বড় একটা মোমেন্ট আসতে চলেছে এবং সেই মোমেন্টটা কিন্তু বেশ ভালো রকম আসবে। আসার চান্সেস হচ্ছে টিউসডে ইউজিং gap up বা গ্যাপ ডাউন দিয়ে মোমেন্টটা স্টার্ট হতে পারে। ওকে, তো সেই মতো নিজে নিজে প্ল্যানিং করুন, যে যে স্ট্র্যাটেজিগুলো বললাম সেই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করুন। আমি রেগুলার বেসিস ভিডিও বানাচ্ছি, তো সেই অনুযায়ী আমি বিভিন্ন রকম বিষয়ে আপডেট দিতে থাকবো। আপাতত আমার মনে হয় না ফ্রাইডে এবং মানডের মধ্যে বড় মোমেন্ট আসবে বলে, সুতরাং অপশন বায়ার যারা আছেন ছোট স্ক্যাল্পিং করতে পারেন, কিন্তু বড় মার্কেটে মোমেন্ট আসবে বলে আমার মনে হয় না। But I might be wrong, আমি ভুল হতেই পারি এবং I deserve all the rights to be wrong. Okay, সুতরাং আমাকে একটু মানে যেহেতু আমি কোনো ডিরেকশন পাচ্ছি না, তো এই দুটো দিন আমি নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে পয়সা বানানোর চেষ্টা করব। এই মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি কেউ অপশন ট্রেডিং করেন তাহলে এই জিনিসটা ভেবে চিনতে আপনারা অ্যাক্ট করার চেষ্টা করুন। ইনফোসিসের রেজাল্ট মোটামুটিভাবে ভালো হয়েছে, যে মার্কেট যে এস্টিমেশনটা করে সেই এস্টিমেশনটাকে বিট করেছে। সুতরাং আমরা এক্সপেক্ট করতে পারি যে ইনফির মধ্যে কালকে একটা স্লাইট বুলিশনেস দেখা দিতে পারে, যদিও ইনফির মধ্যে একটা ডিফারেন্ট টাইপের মানে জিনিস ঘটে প্রায়ই, সেটা হচ্ছে যে টাইপ অফ র্যালি তারা রেজাল্ট আউটের আগে দেখায়, ঠিক তার উল্টো র্যালি কিন্তু রেজাল্ট বেরোনোর পরে দেখায়। এখন রেজাল্ট বেরোনোর দুদিন আগে যদি আমরা ইনফির র্যালি দেখি, সেটা কিন্তু একটু স্লাইট বুলিশই আছে, রাইট? তো সেই জায়গা থেকে দেখতে গেলে মার্কেটের মধ্যে মানে ইনফির মধ্যে বিয়ারিশনেস আসার কথা, বাট রেজাল্টটা এমন এসছে এবং এইরকম একটা মার্কেটে কি হবে সেটা কেউই বলতে পারে না। বাট আমার যেটা ধারণা, স্লাইটলি বুলিশ হওয়ার চান্সেস বেশি, কারণ টিসিএস এর সাথে সামঞ্জস্য রেখে যদি আমরা দেখি তাহলে সেরকমই একটা ঘটনা হওয়ার কথা। দেখা যাক আগামীকাল কি ঘটনাটা ঘটে। এবং যেটা মেইন কথা সেটা হচ্ছে মার্কেট কিন্তু রেঞ্জ বাউন্ড থাকার চান্সেস অনেক বেশি, যদিও রিলায়েন্সের কোয়ার্টারলি রেজাল্ট আউট হবে এবং তার ফলে মার্কেটের মধ্যে একটা বুলিশনেস আসতেই পারে, বাট আমার ধারণা মার্কেট এখন হোল্ড করবে পুরো বিষয়টাকে, সমস্ত কিছু নিয়ে একটা বেশ ভালো রকম রিয়াকশন দেখাবে টিউসডে। ওকে, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.